দেখি এই পৃথিবীর জমিনে যিনি মানবতাবোধ শিক্ষা দিয়েছেন, মানবতার বাণী মানুষদেরকে শুনিয়েছেন, তিনি আর কেউ নয়, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বাস হয় রসুল যে মানবতার মহান নেতা। এখন তো আমরা অনেককে মানবতার মা বলি, অনেককে আমরা মানব দরদি বলি। এই সবগুলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়ার জমিনে আজ থেকে দেড় হাজার বছর আগে আগমন করার মধ্য দিয়ে মানবতাহীন জাতিকে মানবতা শিক্ষা দিয়েছে, ইনসানিয়তহীন মানুষগুলোকে ইনসানিয়ত শিক্ষা দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুহতারাম হাজিরিন, আজকের এই ঐতিহাসিক এই পেকুয়ার এই আলিহওয়ান আলিহওয়ান যুব কাফেলার যুব কল্যাণ পরিষদের এই তাফসিরুল কোরআনের মাহফিল থেকে আমরা আজকে একটা বিষয় জানব, মানবতা। আজকে তামাম পৃথিবীতে মানবতা বলতে কোনো কিছু নাই। সেই জন্য তো আজকে মানবতার পক্ষে কথা বলার জন্য এক শ্রেণীর মানুষ জান এবং মাল বাজি দিয়ে দুনিয়ার জমিনে চেষ্টা প্রচেষ্টা অব্যাহত আছে না নাই? আছে না নাই? এটা থাকবে, এটা বন্ধ হবে না। দুনিয়ার জমিনে মানবতাকে প্রতিষ্ঠা করার জন্য, মানবতার পক্ষে স্লোগান ধরার জন্য, রবের জমিনে রবের নামে তাকবীর উড্ডীন করার জন্য এমন কতগুলো মানুষ থাকবে, এমন কতগুলো মর্দে মুজাহিদ থাকবে, তারা দুনিয়ার এই জমিনে তারা দেওয়ালে পিঠ যদি টেকেও যায়, তারপরও তারা জালেমদের সামনে, দুনিয়াবাজদের সামনে, আল্লাহ বিরোধীর সামনে, তাগুতের সামনে, সেকুলারিজমের সামনে কখনো মাথা নত করবে না, ঠিক কিনা বলেন? আমার মুসলমান ভাইরা, তাহলে আসুন অল্প সময়ে কথা বলবো। এটা হচ্ছে মানবতার মুক্তির জন্য জেহাদ। মানবতা নাই বলেই কি আমরা বাড়ির মধ্যে বসে থাকবো? তা কি হতে পারে? মানবতা নাই, বিশ্বনবী মানবতা প্রতিষ্ঠার সংগ্রাম করেছেন, আমরা সে নবীর উম্মত। আমরা যেই দরুদ থেকে শুরু করে প্রত্যেকটা আমাদের কার্যক্রমে আল্লাহর নবীকে আমরা স্মরণ করি, অথচ সেই নবীর জীবন পর্যালোচনা করে আপনি দেখেন আল্লাহর নবী মানবতাহীন জাতিকে মানবতার আপনার শিকড়ে প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহর নবী রক্তক্ষয়ী সংগ্রাম করেছে, ঠিক কিনা বলেন? রসুল করে নাই? নাকি রসুল বলেছে তোমরা যারা আজকে দুনিয়া নিয়ে ব্যস্ত, দুনিয়ার জন্য পাগল হয়েছ, আজকে শুধুমাত্র ওলামা একরামদেরকে মসজিদ কেন্দ্রিক রাখতে যারা চাও, মাদ্রাসার সাত দেওয়ালে যারা বন্দি রাখতে চাও, তোমরা রাখো, আমরা মসজিদ আর মাদ্রাসার বাইরে কদম বাড়াবো না, আর তোমরা পুরা পৃথিবী চালাও। আল্লাহ রসুলকে এই কথা বলেছে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়ার জমিনে যদি আল্লাহ রসুল চাইতো, এই পৃথিবীর জমিনে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর ঘর খানে কাবার শুধু ইমাম নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা মদিনার ধর্মমন্ত্রীর দায়িত্ব নিয়ে বসে থাকতে পারতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করেছেন, আমি ধর্ম মন্ত্রণালয় চালাবো, কিন্তু বিচার মন্ত্রণালয় চালাবে জালেমেরা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা কখনো হতে দেয় নাই, মেনেও নেয় নাই, ঠিক কিনা বলেন?
সম্মানিত ভাইয়ের আমার, আসুন তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সংগ্রাম মুখর জীবন যদি আমরা পর্যালোচনা করে দেখি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র মানবতার জন্য কান্না করেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হওয়ার পরে স্বাভাবিকভাবে সন্তানেরা যেমন ওয়া ওয়া শব্দ বলে, বিশ্বনবী এমন একজন মানবতাবাদী নবী, তিনি দুনিয়ার জমিনে আগমন করাই মাত্র গুনগুন করে যেই শব্দ করেছেন, এই শব্দই হচ্ছে রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। আজকে যারা মানবতার স্লোগান দেয়, এরা নির্বাচন আসলেই মানব দরদি হয়ে যায়, নির্বাচন আসলেই ইসলামের লেবাস পরিধান করে ধর্মীয় নেতা সাজতে চায়, ঠিক কিনা বলেন? আর পক্ষান্তরে তারা নির্বাচিত হওয়ার পরে ইসলাম এবং আলেম ওলামাকে দেখলে গায়ের চুলকানি শুরু করে, ঠিক কিনা বলেন? আমার মুসলমান ভাইয়ের আমার, আজকের এই শুধু এই জমিন নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমনের সময় মানবতাহীন অবস্থা আর বর্তমান সমাজের হালচাল যদি মিলাইয়ে দেখেন, দেখবেন এখানে একদম নব্বই পার্সেন্ট মিল আপনি পেয়ে যাবেন। সম্মানিত ভাইয়ের আমার, বিশ্বনবীকে যেইভাবে অপার ঘোষণা করা হয়েছিল, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তুমি যেই দ্বীনের দাওয়াত প্রসার প্রসার শুরু করে দিয়েছো, এইগুলো বন্ধ করো, গ্যাঞ্জাম করার কোনো কি নাই, আমরা করতে চাই না। তুমিও মক্কার কুরাইশ বংশের লোক, আমরা কি এলাকার মানুষ, তুমি আব্দুল মুতাল্লিবের নাতি, তুমি এই এখানে কোনো হেসিং এর মধ্যে যাইও না, মারামারি এগুলো আমরা পছন্দ করি না, একটু আমরা বোঝাপড়ার মধ্যে চলে আসি। তুমি চালাবে মসজিদ আর আমরা চালাবো সংসদ। কাকে বলেছে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আল্লাহর নবী এই প্রস্তাবে রাজি হয়েছেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামাজের ইমামতি দিবেন আর বিচারের ইমামতি আপনি করবেন, তা কখনো হতে পারে না। এখনো পর্যন্ত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ারিসেরা সেই অন্যায়কে কখনো মেনে নেয় না, ঠিক কিনা বলেন? এই অন্যায় মেনে নিতে আপনার পারে নাই, সেই জন্য পঞ্চাশ বছরের কোরআনের মুফাসসির তেরো বছর কারাবন্দি থেকে এই দুনিয়া থেকে শাহাদাতের নজরানা পেশ করেছে, ঠিক কিনা বলেন? আমার মুসলমান ভাইয়ের আমার, শুধুমাত্র তাই নয়, এই দুনিয়ার জমিনে যদি মানবতার জন্য যারা সংগ্রাম করে, যারা মানবতার পক্ষে স্লোগান দেয়, তাদের ইতিহাস যদি আপনি একটু পর্যালোচনা করে দেখেন, এই জমিনের মানুষেরা মানবতার পক্ষ, মানবতাবাদী মানুষগুলোর সাথে ভালো কোনো আচরণ করে নাই, ভালো কোনো আচরণ করে নাই। সম্মানিত প্রিয় ভাইয়ের আমার, তাহলে আসুন আমরা এখন সেই হারিয়ে যাওয়া মানবতাকে খুঁজতে চাই। এই মানবতাকে যদি এই সমাজ আবার পুনরায় যদি আমরা প্রতিস্থাপন করতে চাই, আল্লাহর নবী যেই মানবতা রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে যেই মানবতাবোধ সমাজে প্রতিষ্ঠা করেছেন, মানুষের অধিকার, মানুষের নিগৃহীত, লাঞ্ছিত, বঞ্চিত অধিকার হারাম মানুষের যে অধিকার প্রতিষ্ঠা দেড় হাজার বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিষ্ঠা করেছেন, এটা আমরা আবার জমিনে স্থাপন করতে চাই, প্রতিষ্ঠা করতে চাই।
সেই সংগ্রামের অংশ হিসাবে তাফসীরুল কোরআন মাহফিলের মধ্য দিয়ে, সিরাতুন নবীর মধ্য দিয়ে, ইসলামী মহাসম্মেলনের মধ্য দিয়ে আমাদের বক্তব্য, আমাদের সভা সেমিনার, আমাদের কথা বলা, আমাদের ফেসবুক স্ট্যাটাস থেকে শুরু করে প্রত্যেকটা বিষয়ে আল্লাহর দ্বীনের পক্ষে, মানবতার পক্ষে, মজলুমের পক্ষে কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? আপনি ঘন্টার পর ঘন্টা ফেসবুকে সময় দিবেন, মজলুম মানবতার পক্ষে একটা লাইক কমেন্ট তো আপনার পোস্ট দূরের কথা, লাইক কমেন্ট আপনার দ্বারা হচ্ছে না, এই রকম হেকমতের কোনো প্রয়োজন নাই, ঠিক কিনা বলেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং বিশ্বনবীর সাহাবীরা যদি এই রকম হেকমতে বিশ্বাসী থাকতো, তাহলে আজকেই এই পেকুয়া উত্তর মেহেরনামা তাফসীর ময়দান পর্যন্ত ঐতিহাসিক মাহফিল ও আয়োজন করার পরিবেশ তৈরি হতো না, ঠিক কিনা বলেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা আল্লাহ রাসূল যখন বিদায় হজে বক্তব্য দিলেন, আমার সাহাবীরা তোমরা শুনে রাখো, আমি নবী আজকে যেই বক্তব্য, যেই নসিহত, যেই উপদেশ তোমাদেরকে দিয়েছি, তারাকতুম ফীকুম আমরাইন লাম তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি। হে আমার উম্মতেরা শুনে রাখো, জেনে রাখো, আমি নবী এই দুনিয়াতে চলে যাওয়ার আগে তোমাদেরকে যেই বক্তব্য ভবিষ্যৎবাণী দিয়ে গেলাম, তোমরা ততক্ষণ পর্যন্ত মিসগাইড হবে না, ভুল পথে পরিচালিত হবে না, যতক্ষণ তোমরা দুইটা জিনিসকে ধরবে। জিনিস কয়টা? দুইটা। একটার নাম কি? বঙ্গভবন, সংসদ ভবন নাকি? একটার নাম কিতাব আল্লাহ। কার কিতাব? আল্লাহর কিতাব। আর একটার নাম কি আমেরিকা বলছো নাকি? কি বলেছে? ওয়াসুন্নাত রাসূলিহি। এখন আমরা কেউ মতওয়াজ্জ হয়ে যায় আমেরিকার দিকে, আবার কেউ মতওয়াজ্জ হয়ে যায় পিটার দাহাসের দিকে, এইরকম আছে না নাই? আমাদেরকে মুসলমানদেরকে মতওয়াজ্জ হতে হবে একমাত্র কার দিকে? আল্লাহর কালামের দিকে। মুসলমানদের জাতির পিতা সাইয়্যিদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শিখিয়ে গেছেন তামাম জাতিকে, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদি হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। পৃথিবীবাসী শুনে রাখো, মুসলমান মিল্লাতের জাতির পিতা সাইয়্যিদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্ব্যর্থহীন কণ্ঠে এই রবের জমিনে যেই বক্তব্য ঘোষণা দিয়েছে, শুনে রাখো এই জাতি জনপদের মানুষেরা, তোমরা দুনিয়ার জাগতিক সব কিছু থেকে একমাত্র শুধুমাত্র সে মহান রবের দিকে, রব্বুল আলামিনের দিকে তোমাদেরকে মতওয়াজ্জ হতে হবে, ঠিক কিনা বলেন? এখন আমরা মানুষ মানুষের কাছে সাহায্য চাই, কোন দেশের কোন প্রধানমন্ত্রী, কোন দেশের কোন প্রতিনিধি এসে আমাদের জন্য আপনার যেই স্বর্গীয় বার্তা নিয়ে আসবে, এই চিন্তা নিয়ে আমরা বসে আছি। ও দুনিয়ার মানবতাবাদী মানুষেরা শুনে রাখো, এই পেকুয়া জনপদের মজলুম মানুষেরা শুনে রাখো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে আল্লাহর পক্ষ থেকে আয়াত নাজিলের পরে জানিয়ে দিচ্ছেন, কোরআনুল কারীমের সাইন নাম্বার সূরা, সূরার নাম সূরা নিসা, আয়াত নম্বর আপনার ছিয়াত্তর। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিচ্ছেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। ও দুনিয়ার ঈমানদারেরা, বিশ্বাসীরা, ঈমানওয়ালারা, কোরআনওয়ালারা, আল্লাহওয়ালারা শুনে রাখো, জেনে রাখো, তোমাদের সংগ্রাম, তোমাদের চেষ্টা।
তোমাদের চেষ্টা প্রচেষ্টা অব্যাহত করো। কার দিকে? আল্লাহর পথে। কার পথে? আল্লাহর পথে। শোনে রাখো, যারা একবার বলেছে কুলু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই বক্তব্য যারা ঘোষণা করেছো, এখানে বসে থাকার কোনো সুযোগ নাই। কোন দেশের প্রধানমন্ত্রী কি বার্তা দিবে এটা আমাদের দেখার সুযোগ নাই। মানবতা বুলন্ডিত, মানবতার পক্ষে কথা বলার জন্য কি করতে হবে? আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন, যারা ঈমানদার, যারা বিশ্বাসী, তাদের কার্যক্রম, তাদের চেষ্টা প্রচেষ্টা অব্যাহত হবে আল্লাহর দ্বীনের দিকে, কোরআনের দিকে, ইসলামের দিকে, মানবতার পক্ষে। আর পক্ষান্তরে যারা তাগুত, সেকুলারিজম, যাদের রাজনীতির মধ্যে ইসলাম নাই, যাদের সমাজনীতি ইসলাম নাই, যাদের পাঠ্য বই ইসলাম নাই, এই সমস্ত মানুষের চেষ্টা প্রচেষ্টা সংগ্রাম অব্যাহত থাকবে তাগুতের পথে, সেকুলারিজমের পথে। ঠিক কিনা বলেন? আজকে আপনি এই সেকুলারিজমের কাছ থেকে মানবতা শিখতে চান, মানবতা দিয়ে শিখতে চান, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফিরে আসুন। আপনি যদি মানবতা শিখতে চান, দেড় হাজার বছর আগে যে কোরআন দিয়ে বিশ্বনবী মানবতা শিক্ষা দিয়েছেন, সেই মানবতার দিকে চলে আসুন। সম্মানিত মুহতারাম হাজিরিন, আসুন তাহলে মানবতার মুক্তির জন্য জিহাদ। আমার সময় কতক্ষণ তাও যে আমি জানি না, সেজন্য আমি কোন দিকে যাব কোন দিকে শেষ করবো আমি তাও পারছি না। আমার মনে হয় আমাদের সেকেন্ড যিনি আমার পর আলোচনা করবেন, এই কক্সবাজার জনপদের নন্দিত আলোচক, এই সকরিয়া সাহারবিল মাদ্রাসার সম্মানিত উপাধ্যক্ষ পরম শ্রদ্ধাভাজন জনাব মাওলানা শফিউল হক জেহাদি হুজুর মঞ্চে আসা পর্যন্ত সম্ভবত আমার হায়াত আর কি, ওয়াজের হায়াত আর কি, ঠিক আছে নি? ইনশাআল্লাহ এর ভিতরে আমি শেষ করে দেব। আমার আলোচনার বিষয়ে তিনটা শব্দ, একটা হচ্ছে মানবতা, আর একটার নাম মুক্তি, আর একটার নাম জেহাদ। শব্দ কয়টা? তিনটা। তিনটা শব্দের সমন্বয়ে আমার বিষয়। প্রথম নম্বর মানবতা। মানবতা বলতে আমরা সকলে বুঝি, কিন্তু মানবতার সংগ্রামটা আমরা করি না। এরপর আসেন মুক্তি। মুক্তি আমাদেরকে পেতে হবে। এই যেই সূরা, যেই সূরা আয়াতে কারিমা পড়লাম, এই আয়াতের যে আগের আয়াত, এর ভিতরে আল্লাহ তাআলা মুক্তির কথাটা এখানে উল্লেখ করা হয়েছে। এই মুক্তিটা কাদের মুক্তি? পনেরো বছরের জগদ্দল পাথর থেকে মুক্তি, নাকি মক্কার নির্যাতিত, নিষ্পেষিত, নিগৃহীত, লাঞ্ছিত, বঞ্চিত মানবতার মুক্তি? সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে আসুন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিন থেকে যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর গেরুয়া করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য, মানবতার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়া থেকে নাস্তানাবুদ করে দেওয়ার জন্য, আল্লাহর নবী শূন্য করার জন্য দুনিয়ার জমিনে আল্লাহর দ্বীন বিরোধী মানুষেরা যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর গেরুয়া করলো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের অন্ধকারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহান আল্লাহর নির্দেশনায় নিজের ঘর ত্যাগ করলেন, মক্কার জমিনে হিজরত করলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনা হিজরত করলেন। অনেক লম্বা ঘটনা। হিজরতের সঙ্গে ছিল সিদ্দিক আকবর, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের সঙ্গী ছিল। এগুলো আপনারা সকলে জানেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় চলে যাওয়া, মক্কা থেকে মদিনায় হিজরত করার পরে আল্লাহ রাব্বুল আলামিন নবী যখন এক বছর নয়, দুই বছর নয়, প্রায় আড়াই থেকে তিন বছর পর্যন্ত সময় যখন অতিবাহিত হলো, আল্লাহর নবীকে যাই মক্কার মানুষেরা, মক্কার দুষ্ট দুরাচার মানুষেরা, মক্কার সেই দুষ্ট দুরাচার ক্ষমতালোভী মানবতাহীন মানুষেরা, স্বৈরাচার মানুষেরা আল্লাহর নবীকে যখন দুনিয়াতে কতল করে দেওয়ার জন্য দুনিয়ার মানুষগুলোকে নবী শূন্য করে দেওয়ার যে পায়তারা করেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময়ে আল্লাহর নির্দেশে যখন হিজরত করলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করার তিন থেকে আড়াই থেকে তিন বছর অতিবাহিত হওয়ার এই সময়ের মধ্যে যাদের সামর্থ্য ছিল, যাদের তৌফিক ছিল, এই মানুষগুলো মক্কা থেকে মদিনার জমিনে হিজরত করলো। যারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের উপরে হাত রেখে যারা ঈমান এনেছে, যারা কালামার সেই বক্তব্য ঘোষণা দিয়েছে, দুনিয়ার জমিনে আল্লাহর আইনকে যারা মেনে নিয়েছে, আল্লাহর বিধান যারা মেনে নিয়েছে, আল্লাহর আইনকে যারা নিজেদের জীবন ব্যবস্থা হিসেবে যারা গ্রহণ করে নিয়েছে, ওই মানুষগুলো মক্কা থেকে মদিনা পর্যায়ক্রমে হিজরত করে চলে গেল। শুধুমাত্র তাই নয়, এরা চলে যাওয়ার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার জমিনে সুন্দর একটি সমাজ ব্যবস্থা কায়েম করেছেন। মক্কার জমিনে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর সেই সমাজ যখন অতিবাহিত হচ্ছে, আর মক্কার জমিনে যারা গর্ভবতী মহিলা ছিল, আর যারা শিশু ছিল, আর যারা দুর্বল, যাদের আর্থিক অবস্থা দুর্বল, মুফাসসিরে কেরামেরা বলেন দুর্বলের মধ্যে দুই ধরনের আছে। এক ধরনের হচ্ছে যাদের শারীরিকভাবে অক্ষম, মদিনা সফর করতে পারবে না। আরেক মানুষ হচ্ছে যারা ওই মক্কার জমিনের মধ্যে ছিল অভাবী মানুষ। কি মানুষ? আর্থিকভাবে দুর্বল, শারীরিকভাবে দুর্বল। এই সমস্ত মানুষগুলো, শিশুরা, নারীরা হিজরত করতে পারে নাই। এই মানুষগুলোকে মক্কার জালেমদের পক্ষ থেকে, স্বৈরাচারের পক্ষ থেকে বলা হচ্ছে, তোমাদের নবী যেই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর হাতে তোমরা বায়াত গ্রহণ করেছো, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর যে কালামা তোমরা ঘোষণা দিয়েছো, তোমাদের নবী মুহাম্মদ তো রাতের অন্ধকারে তোমাদেরকে মক্কায় রেখে মদিনা পালায়ন করেছেন। আউযুবিল্লাহ। রসুল কি পালায়ন করেছে নাকি পালাতে বাধ্য করেছে? কি করেছে? বাধ্য করেছে। এখনো দেড় হাজার বছর আগে বিশ্বনবীর গড় গেরুয়া করে যেই বিশ্বনবীকে দুনিয়া থেকে আপনার বিদায় করে দেওয়ার যেই পাইতারা, এখনো সেই সেই গড় গেরুয়া আছে না নাই? তখন গড় গেরুয়া করেছিল উলঙ্গ তরবারে নিয়ে নগদ ফাইনাল। এখন গড় গেরুয়া করে রাতের অন্ধকারে কোরআনের কর্মীদেরকে গ্রেফতার করে কক্সবাজার লালদিঘির পারে, বাঁশখালী হলে আপনার চট্টগ্রাম লালদিঘির পারে, ঠিক কিনা বলেন? সম্মানিত বিহয়ের আমার, এগুলো আছে না নাই? গড় গেরুয়া বন্ধ হয় না এখনো? বন্ধ হয়েছে? বন্ধ হয় না, এগুলো আছে চলমান। আমার প্রিয় মুসলমান ভাইয়ের আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারীদেরকে ভয়ভীতি প্রদর্শন করা হচ্ছে, বলা হচ্ছে তোমরা তোমাদের নবী মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ মক্কা থেকে মদিনা পালায়ন করেছে রাতের অন্ধকারে তোমাদেরকে রেখে, তোমরা মুহাম্মাদের আশা ছেড়ে দিয়ে দাও, মুহাম্মদ আর মক্কায় আসবে না। তোমরা তোমাদের মুহাম্মাদের যে কালমা তোমরা পড়েছো এই কালমাকে তালাক দিয়ে দাও, এই কালমা তোমরা ফেরত দিয়ে দাও। বলতেছে কারা? মক্কার ক্ষমতাশালী মানুষেরা বলতেছে। এখনো যারা বলতেছে এখানে তিন পাঁচা পনেরো হয়ে গেছে, এখানে আমরা ছাড়া আর কেউ নাই, তোমরা যা যা এখনো ব্যতিক্রম আছে আমাদের দলে চলে আসো, এরকম আছে না নাই? সম্মানিত বীর ভাইয়ের আমার, দেড় হাজার বছর আগে মক্কার নির্যাতিত নিগৃহীত মানুষদেরকে অফার দেওয়া হয়েছিল, মোহাম্মদ রাতের অন্ধকারে পালায়ন করে চলে গিয়েছে, তোমরা এগুলো বাদ দাও, তোমরা আবার পুনরায় আগের ধর্মে চলে আসো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যারা ঈমান এনেছিল এরা দুর্বল হলো, আর্থিক অবস্থায় দুর্বল, কিন্তু ঈমানের স্থানে তারা পাক্কা, ঠিক কিনা বলেন? ঈমানের দিক দিয়ে কি সবল। শুধুমাত্র তাই নয়, যাদের শারীরিক সক্ষমতা নাই, মক্কা থেকে মদিনা হিজরত করার তৌফিক যাদের নাই, এরাও কখনো কালমা ছাড়তে রাজি নয়। দুর্বল নারী পুরুষদের উপর প্রেশার দিচ্ছে, তোমরা কি করো? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সমস্ত নারী পুরুষ নিগৃহীত লাঞ্ছিত যে মানুষগুলো, ওই সেই নির্যাতিত মানুষেরা কখনো কি ছিল না, রাজি ছিল না। সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, তাহলে আসুন অনেক লম্বা ঘটনা, ওই নির্যাতিত নিগৃহীত মানুষগুলোর উদ্দেশ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন যারা মানবতার কথা বলে জুলুমের শিকার হয়েছে, যারা মানবতার কথা বলে দুনিয়ার জমিনের মধ্যে জুলুমের শিকার হয়েছে, জালেমের মিথ্যে মামলার আসামি হয়েছে, শুধুমাত্র তাই নয়, যারা আল্লাহর আইনের পক্ষে কথা বলে মজলুম হয়েছে, এই মানুষগুলো আল্লাহর কাছে ফরিয়াদ করেছে, মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। ওগো আরশ আজিমের মালিক আল্লাহ, আপনার কাছে ফরিয়াদ, এই জুলুম বেষ্টিত জনপদ থেকে আপনি আমাদেরকে বের করে নিয়ে যান, নচেত আমাদের জন্য একজন সাহায্যকারী পাঠান, একজন ওলি পাঠান, একজন অভিভাবক পাঠান। সুবহানাল্লাহ। তারা ফরিয়াদ করেছিল কারা? মজলুমেরা। মজলুমের ফরিয়াদ আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্ট কবুল করেছেন। কোরআনুল কারীমে আমরা তার প্রমাণ পাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মজলুম সাহাবীরা যখন ফরিয়াদ করেছিল, নারী পুরুষ যখন আর্তনাদ করে আল্লাহর দরবারে ফরিয়াদ করেছিল, মানবতাবাদী মানুষেরা যখন মুক্তির জন্য ফরিয়াদ করেছিল আল্লাহর কাছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন সেই মানবতাবাদী মানুষের কথাগুলো পয়েন্টে পয়েন্টে কবুল করেছে। সুবহানাল্লাহ। এক নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সহজ করে দিয়ে মক্কা থেকে মদিনা হিজরতের ব্যবস্থা করে দিয়েছে। দুই নম্বর, আমার আল্লাহ রাব্বুল আলামিন ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, রব্বে করিম সুস্পষ্ট বিজয়ের মধ্য দিয়ে, মক্কা বিজয়ের মধ্য দিয়ে, যেই মক্কা থেকে আল্লাহ নবীকে লাঞ্ছিত করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর গেরুয়া করে মক্কা থেকে পালায়ন করতে বাধ্য করেছে জালেমেরা, সেই মক্কার জমিনে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুলার বেশে প্রবেশ করেছে। সুবহানাল্লাহ। ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। সে আল্লাহ এখন আছে না নাই? যে আল্লাহ মক্কার নির্যাতিত, নিগৃহীত, লাঞ্ছিত, অপমানিত মানুষদের ফরিয়াদ আর্তনাদ যে আল্লাহ কবুল করে মক্কার মজলুমদেরকে উদ্ধার করেছেন।